হাই রে পিরতির জ্বালা সনাই যায় মরি হাই রে, হাই রে পিরতির জ্বালা খাইছে গাবুর কালে। আজি চম্পলার মাইয়া গেলা বাইরানি সবাই মরি হাই রে, চম্পলার মাইয়া গেলা বাইরানি সবাই মরি হাই রে। ওরে হাতাতে বেলে নিয়া নারী কাটপা যায় হাই রে, হাতাতে বেলে নিয়া নারী কাটপা যায়।
এই এই কি কহেন, কি কহেন, কি কহেন?
এই এখানে মেলা কথা কি করে জানি?
আমার মহল্লা তোমা কি কবেন?
আজি চম্পলার মাইয়া গেলা দাইয়ানি সবাই ওরে হাতাতে বেলে নারী কাটপা যায়।
আচ্ছা,
ইলা মেলা দেখি যাই দেওয়ার বাজে তাই তো যাচ্ছে ভাউতলা মোর।
আমার মহল্লা আমার ইলা হারিয়ানি কহেছেন তোমা, আর তোমার মায়ালা খুব ভালো।
হ্যাঁ দাইয়ানি
আমরা সেই সুন্দর।
তোনা উজানি নগর মাইয়া গেলা বাউধিয়ানি সবাই, উজানি নগর মাইয়া গেলা বাউধিয়ানি সবাই।
সিম্পিলার মতো গজিয়াস। I গে মাই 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 মাই
ওরে হাততে সপনিয়া পাটা বাড়ি যায়,
ওরি হাই
ওরে হাততে সপনিয়া পাটা বাড়ি যায়। এই তাতে মুই কি কনু যে তোমার উজানি নগর মায়া গেলা বাউদিয়ানি সবাই হাততে সব নিয়ে ওই পাটা বাড়ি যায়।
কি? হ্যাঁ ও এই শুন রে, আমার মেলা দেখি রে, যেমন বডি তেমন কোটি।
আমার মায়া লাগ তোমার এরকম কথা কবে কি কি তোমার মায়া লাগি তো বডি কোটি নাই।
কি দেখি ভালো কথা।
ওই
মেলা দেখি বডি না বডি আজকে শরীর লাগে যা আজকে বডিটা।
হায় হায়,
এ ডাল লাগবে ডাল, পটল পটল, মাংস মাংস মাংস, ছাগলের ডিমান্ড
এই মরতানে দুইটা ফারিলা থই দেন,
কিসের ফালি রে?
পটলের ফারিলা থই দেন।
এ অক্ত অক্ত অক্ত,
তুই খা অক্তলা, তুই খা,
এ কুচার ভর্তা, কাঁকড়া ঝোল
তুই খা কাকড়ার হল্লা, তুই খা, তুই খা মচ্ছির ফারি রাখা।
ভাজি।
কাল হাগিবতে এখন কোনরি পা ধবধবাবে, আর বর্তমান যে গুলা ধোয়া লিগেছে।
ওই আজি বাহার আইলো আইলো রাজারি দিকে যাই আরে চলো দিকে যাই ওই দিদি হামেরাই জানি রে এটাই বিবাহে আসিছে গে বান্দর। ওই দিদি হামেরাই জানি রে এটাই বিবাহে আসিছে।
এই দিদি ওকে এইটাই বর।
বাড়াও আমরা জানি এটাই বল আর একটা বাংরু বাংরু ধরা কোথা বান্দর।
পড়ি গেল। ওই মাইলা লাগে না।
এটা কি রে?
এটা হচ্ছে বর।
উঠায় মারি বেটা চল।
টেনাতে মহ ফুকি দি, মহ ফুকি।
ও দিদি কতক্ষণ আগে এটা বয় নয় তোর, এটা
কি
এটা বলে
গোয়াল ঘরের সর, এটা ঘরের সর, এটা হাগিবার ঘরের সর,
এটা বলে এটা বলে গরুর ঘরের সর, এটা গোয়াল ঘরের সর, এটা লেট্রিন ঘরের সর, এটা কি বস সর।
কিসে এটা কিসে?
এই হ্যালো,
এই excuse me,
Hi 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 hi, বলো।
এই শোনো, তুই বয়ের নিচে না উপরে?
আমি বরের উপরে।
তাহলে কি বড় আমার ভাতার?
বরের মার ভাতা রাখে না, আর
তাহলে কাছে
তাহলে কি তুমি বরের জেঠু হবে?
কোন নিচত।
জেঠু কিসা
এই পিসা হবে, কিসের পিসা হবে?
নমস্কার। তাও
ওই শুনদি দিদি, যেটা কারণ হয় তো বুঝা পাইছে।
কাই
মাই গে মাই, মুই বুঝা পাইছু গে। এটা কা জানি?
বুঝা পাইছি।
ওই এটা মামা হবে গে।
ও মামা
এই মুই বরের পোত পোত হোম,
পোত তারা কাকে বলে?
মানে কি?
ভগিন পোত।
আই যে ভগিন পোত গে।
হাই জিজু,
হাই বুইনা,
হাই বইনা,
কিসের জিজু জিজু
হাই। এই বিজুনা,
এই হেতা, এই হেতা, হাই বুইনা বলে দিছি।
কি বলো? Hi hi hi, কুসকুস me No dressing table.
Excuse me, everything fair lovely.
এই তবে আমাদের মুখে বাণী শোনো।
আচ্ছা বলো বলো।
তো মন্দির ওই আজি জালা বাসে
জালা বাসে ডালিয়া গে সাজাইছো সুন্দর মাই, জালা বাসে ডালিয়া গে সাজাইছো সুন্দর মাই বাদে। আমার ভাইরা খেলে মাঝে গেছে সিন্ধুরে রামের তলে, আমার ভাইরা খেলে মাঝে গেছে সিন্ধুরে রামের তলে।
তারির বেটারা বাদে বাদে হইছে হাতে হিয়ালি এ দোবা তারির বেটারা বাদে বাদে হইছে হাতে হিয়ালি বিয়া এ ঘুরিয়া যারে দোবা তারির বেটা আনাই হবে তোর বিয়া ওরে ঘুরিয়া যারে দোবা তারির বেটা আরে না হবে তোর এ হা মাইলা বন্যা টরকি মাই এটা বটায় মচুয়া বড়ার।
বহ বহ বহ। আমার বিদেশি মডেল, আমার মচুয়া বন।
আসুন টাকা দিয়ে আমার নামি তাক ওরা কি লা
কি আমাদের হিন্দু ধর্ম এটা চল।
হিন্দু ধর্মের আমাতে চল লাই রে ওটা মোচা বড় কেতাই রে বুড়া লাগে।
হিন্দু ধর্মে তোমার কি চল নাই? আমার কি মচুয়া
ওই দিদি সাথে মেলা কি কথা কদি শুনেছি?
এটা মেলা কছে কি শুনি
ওগে আজি গুড় গুড় কালি গুড় গুড় কারো পাঠায় এ আজি গুড় গুড় কালি গুড় গুড় কারো পাঠায় সদাই শুনে শুনো কই নাই না পায় সদাই শুনে শুনো কই নাই না পায় এই উজানির বেউলা হলে তুপাই সবাই উজানির বেউলা হলে আজানি সবাই সদাই শুনে শুনো কই নাই না পায় এ ছয় একটা কলা নিলে ছয় বাপ সবাই ছয় একটা কলা নিলে ছয় বাপ সবাই। ওই দিদি তাতে কয় নাকি ওরে ছয় একটা কলা নিলে ছয় বাপ সবাই সদাই শুনেছে লক্ষ্মীন্দর কই নাই না পায়।
বাপ সবাই এটা তো বুড়া হয়ে গেছে রে বুড়া রে।
হ্যাঁ হইছে তো
ওই দিদি ওরা তো সেকেন্ডের বরকে সেকেন্ড গে
ওটা বটটা বিয়া হ্যাঁ ওটা
সেকেন্ড হ্যান্ড বর তো
ওরা ঠিপের মাল না ওরা
বুড়া হয়ে গেছে রে বুড়া রে।
হ্যাঁ ঢিপের মাল তো তোমার বোনটা খুবই ভালো,
কিতে রাতে কিতে
রূপবতী লাগানি মোক লাগানি বেটি খাইলা কি?
এই বুইনা এই তাতে কি বলে জানো? ওরে হাবা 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 ওরে বড় হচ্ছে বিয়া খাবা সারা তুই কে দিচ্ছে তা হাবা।
হ্যাঁ বিল্লা মাদরা গরম করে মোর মুই না গান গীত গাইছি, গান নিয়ে তুই খাওয়ার উদাহরণ দিব বেটি ছুয়া।
এই
এই বেটি ছুয়া শুনে, এই যে গান বাড়ি আইছি কি খাবো বড় বড় ঠুমা, তোমার মতো চেঙ্গিলা মোর ছেকুটা খাই চুমা।
এই
মরিস না রে।
এই তাই কি বলি জানো? ওরে গরু বাঁধে ছাগল বান্ধু আরে বান্ধু বলত তোর মতো বকদ চাঙা বলে পাশার তলত
হ্যাঁ হ্যাঁ নিচর নামে দেনু রে ভাই। এই বেটি ছুয়া তাতে কি করছু?
বলো।
আরে গোলাপ ফুলটা দেখতে ভালো, ভিতরে তার কাটা, তোর দে পাছার মধ্যে ঢুকবো তোর পাছা খানে ফাটা।
এই ছেলে তাই কি বলে জানো?
কি
ওরে কালা করে ধলা করে শুকিয়ে থাও, ওরে তোর মতো বকদ চাঙা মরে মুছে আদ।
এ তো গলস।
এই তো
এই চাপ।
এই শুনদি বেটি জুয়া, ইলিমালা বিলিমালা গাতিয়া থো, তোর মতো গেউরি পুকুর চেংড়িটা মুখানে মই চরাত করে
হ্যাঁ
এই ছেলে, তাই কি বলে জানো? ওরে ডঙ্গ ডঙ্গ ডঙ্গ, তোর মতো নম্বর খুলে ফঙ্গ।
এলা বেলে মুই আর কোটির ফঙ্গত। এই বেটি জুয়া শোন, এই যে তুই গান বাড়ি আইছি, নুকাই নুকাই খাচি তুই গুল, তোর দে কোটি গান ঢুকিন তোর হেতে আচু।
বলা এই না
এই ছেলে, তাতে কি জানা? ওরে গুড় মজা চিনি মজা আরে মজা সব।
স্যার,
ওরে আজে বাজে কথা বলে উঠা আমার বেটা চল।
মোর আন্ডার প্যান্ডা টাইট, শুট প্যান্ডা ঢিল, তোদের মতো দাবুয়া চেংড়িলা মোর কত সুতে ছিল।
হ্যাঁ
এই তাতে কি বলে জানো? এটা কোনো জল দিদি কে ওটা কোনো তোর মতো বকদুরটা
গেল। কত আসু গলু। ওই এত বক দৌড় অত বাংলা মাখা
এই বোতল চাও
আই শুনো, এই কারেন্টের পোল তাতে ঝুলাই দিছি বড় বড় তার, তোদের মতো চেংড়ি গুলা সবারে ভাতা।
স্যার। এই ছেলে, তাই কি বলে জানো? ওরে ছাইকেও নাই বেল, হারকেও নাই তেল, তোর মতো তোরা পায়েছেন।
এমার মুই পায়ের স্যান্ডেল রে,
তাও তোর রাগ উঠে না।
এমার মুই তাদা তাও রাগ করা পারো না।
কেনে কেনে
আরে এমাক মুই খুবই ভালোবাসু রে, কেমন ভালোবাসু জানি?
কেমন ভালোবাসো
এ ঠোঁট দুটি তো লাল লাল লিপস্টিকের মতো, তোমাকে আমি ভালোবাসি ঠিকঠাক কটকটির মতো।
এই মেয়েটাকে বলতেছো?
এই ছেলে, তাই কি বলে জানো?
কি
ওরে বাড়ির পাশে সিঙ্গার চাটি, ওরে সখী বাড়ি ধুতি, বেশি পড়া পড়া করলে এক ক্ষেত্রে কেমন ভুল।
হ্যাঁ ধুতি।
এই কি এই
আই শোনো দি, আমার লকনটা চলে যাচ্ছে, গুদুলি তলব করবা হবে।
আসুন দি উলা কিনে যেত না বরযাত্রা হি এই আর ভাবে এই শুনদি এর আগে ছাগল ডিমা খানি ভাজলা কর
সব ইলা বজ্জাতর বজ্জাত্রী, সব ইলা নারী শাশুইলা। কেনে আচ্ছা দেখি ছাগলের ডিমার হয় নাই,
ছাগলের ডিমার হয়
হি
খালি দিয়া তো ভুল বকে ছাগলের ডিমার হয়।
এতরা ইলা কি আইছি ইলা কি আইছি হি এই তাতে কি জানা, তাতে কি জানা?
চুপচাপ করে বসে মাংস। আমার আমার কি বলা মোবাইল সম্মান করো, ভালো করে কথা।
এ ওলা করে সম্মান করবা হবে নি না সম্মান করে সালা কবে।
শুন দাদি, যদি আমার দাগে উঠবে তা আমার সহ্য করবে, কারণ আমার কি বেটি।
এই শুনা, তাতে কি জানা? তার মধ্যে শুনা, ওই আজি সীমার গাছটা ফুল
হাই রে পিরতির জ্বালা সনাই যায় মরি, হাই রে হাই রে পিরতির জ্বালা
জ্বালা খাইছে গাবুর কালে
ওরে চম্পলার মাইয়া গেলা বাইরানি সবাই মরি, হাই রে চম্পলার মাইয়া গেলা বাইরানি সবাই মরি, হাই রে। ওরে হাতাতে বেল নিয়া নারী কাটপা
হাই রে, হাততে বেলেট নিয়ে নারী কাটবা যায়।
এই এই কি কহেন না, কি কহেন, কি কহেন?
এই এদিকে মেলা কথা কি করে জানি?
আমার মহল্লার না তোমা কি কবেন?
আজ চম্পলার মেয়েকে দাইয়ানি সবাই ওরে হাতাতে নারী কাটবা যায়।
আচ্ছা,
ইলা মেলা দেখি যাই দেওয়ার বাজে তাই তো যাচ্ছে ভাউতলা মোর।
আমার মহল্লা আমার ইলা হারিয়ানি কহেছেন তোমা, আর তোমার মায়ালা খুব ভালো।
হ্যাঁ দাইয়ানি
আমরা সেই সুন্দর।
ও না উজানি নগর মাইয়া গেলা বাউদিয়ানি সবাই, উজানি নগর মাইয়া গেলা বাউদিয়ানি সবাই।
সিম্পিলার মতো গর্জিয়াস। I গে মাই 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 মাই
ওরে হাততে সপ নিয়া পাটা বাড়ি যায়, ওরে হাততে সপ নিয়া পাটা বাড়ি যায়। এই তাতে মুই কি কনু যে তোমার উজানি নগর মায়া গেলা বাউদিয়ানি সবাই, হাততে সব নিয়ে ওই পাটা বাড়ি যায়।
কি? হ্যাঁ ও এই শুন রে, আমার মেলা দেখি রে, যেমন বডি তেমন কোটি।
আমার মায়া লাগ তোমার রঙ্গ থাকবে কি কি তোমার মায়া লাগ কি বডি কোটি নাই?
কি দেখি ভালো করে
ওই তোর মেলা দেখি বডিলা বডি আজকে ছোট লাগে যা আজকে বডিটা
ওইটা তো ফসফটে গেছে রে, সাইজ নাই কি?
বডিটা মেলা সাজাছে তাদি কি জানা? ওই তো আমার চম্পলার
মাইয়া গেলা মেলানি সবাই মরি হাই হাই, চম্পলার মাইয়া গেলা মেলানি সবাই মরি হাই রে হাই।
ওরে হাতা টিন নিয়া
ওরে হাতাতে নিয়া ঘুম ফেলবা যায়।
এই ছেলে পকাপড়া বান্দর নলখোয়া নলখোয়া ধুলখোয়া ধুলখোয়া কি করু জানিস?
ও কি কইলো?
এতে পকাপড়া আজ চম্পলার মেয়ে মেথানি সবাই হাতাতে টিন নিয়া গু ফেলবা যায়।
কি কি বললো? আর তো মা খুবই ভালো।
আমার কি ধরে ভালো লাগে কি ধরে?
ও না উজানি নগরের মাইয়া গেলা হিজড়া সবাই, মাইয়া গেলা হিজড়া। ওরে এই কি বলো রে? তোমার উজানি মাইয়া গেলা সব হিজড়া সবাই, হাততে নীলার মেলা হয় টাকা উঠাবে।
এই দিলে পকাপড়া এ তাদি করে যা।
কিতে আমার মায়েলা তোমার দাগে দেছেন, তোমার মুই দেখে রহো, দেখে রহো।
কি করবে দে পকাপড়া?
আই কইনা নিয়ে আইছো, গুতুলি করবা হবে আমার।
আইসি পারি যা। ভাই একটু পরে।